মানুষে কয় আমি নাকি বয়রা। আরে আমার মতো একটা মানুষ রে এরা বয়রা বলে, এটা কোনো কথা?
এই ভাই সরেন, আরে সরেন না, রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছেন কেন? হালাই বয়রা নাকি?
এই মিয়া, আপনি বয়রা বললেন কারে?
আরে মিয়া আপনারে বলছি, কতক্ষণ ধরে হরেন দিতেছি, আপনি রাস্তার মাঝখান দিয়ে হাঁটেন কেন? সাইড দিয়ে হাঁটতে পারেন না?
আমি রাস্তার মাঝখান দিয়ে হাঁটি আর যেই জায়গা দিয়ে হাঁটি না কেন, আপনি আমার মতো একটা মানুষকে বয়রা কেন বলবেন? এই মিয়া, আমি কি কানে কম শুনি?
আরে মিয়া আপনি যদি কানে কমই না শোনেন তাহলে এতক্ষণ ধরে হরেন দিচ্ছি, এইটা কি আপনার কানে যায় না?
কি ট্রেন? এই মিয়া, এই রাস্তায় কি ট্রেন চলে নাকি? আপনি কি পাগল হয়েছেন? এই রাস্তায় বাস চলে, সিএনজি চলে, অটো চলে।
এ বন্ধু, আগে ভাবছিলাম এই শালা একটু একটু কানে শোনে, কিন্তু এখন তো দেখি এই শালায় পুরাই বয়রা।
কি তোর কত বড় সাহস, তুই আবার আমারে বয়রা বললি?
এই ভাই সারেন সারেন ভাই, আমার ভুল হয়েছে, আপনি আমারে মাফ করে দেন।
ঠিক আছে ভাই, মাফ করে দিলাম। নেক্সট টাইম যদি আমারে বয়রা বলেছেন তাইলে যে আপনাদের কি করব তখন কিন্তু একেবারে খারাপ হয়ে যাবে।
ঠিক আছে ভাই, তাইলে আমরা এখন যাই।
ও ভাই, আপনারা খাবেন, কিন্তু ভাই আপনাদের খাওয়াবো কি করে? আমার কাছে তো এখন টাকা নেই।
আরে ভাই ও বলতে চাইছে এখন আমরা যাই যাই।
সামনের ওই বাজার থেকে খাবেন। এই মিয়া, বললাম না আমার কাছে কোনো টাকা নেই, আমি খাওয়াতে পারবো না। আপনি বারবার আমার কাছে খাওয়ার কথা বলতেছেন। এই মিয়া, আমার কাছে যদি টাকা থাকতো তাইলে আমি তো আপনাদেরকে খাওয়াতাম, কিন্তু আমার কাছে তো টাকা নেই।
ये सब क्या देखना।
আরে শালা তুই তো দেখি সত্যি সত্যি বয়রা, তোর কানে কি কথা যায় না?
কি তোর কত বড় সাহস, তুই আবার আমারে বয়রা বললি? তুই দাঁড়া, তোরে তো খাইছি লাঠি করে লাঠি করে। এই ধরেই চলে যাচ্ছিস কেন? এই শালা চলে গেলি কেন? আমারে বয়রা কয়, আমার মতো একটা মানুষরে বয়রা কয়, ওর কত বড় সাহস। হালার পহালার কত বড় সাহস, আমার মতো একটা মানুষরে বয়রা বলে।
এ ভাই, এই কানা নাকি? চোখে দেখেন না?
আরে এ আবার কি ডারে ভাই, কি কইলেন শুনতে পাই নাই তো, একটু জোরে বলেন।
আরে ভাই, আপনি কি কানা নাকি? রাস্তাঘাটে দেখে শুনে চলতে পারেন না?
আরে ভাই, এরকম মুখ লড়াইলে কি হবে? কথাটাও তো বলতে হবে, একটু জোরে কথা কন, আমি তো শুনতে পাচ্ছি না। কথা না বলে শুধু মুখ লড়ান কেন?
এই হালা, এই তুই কি বয়রা নাকি? কথা কানা যায় না?
এই কি বললি? এই তুই কি বললি কি বললি কি বললি? তুই আমারে বয়রা বললি, তোর কত বড় সাহস।
দেখ হালার বয়রা এই কথাটা ঠিকই শুনছে।
তো শুনবো না? এই মিয়া, সবাই শুধু আমারে বয়রা বলে। এই মিয়া, আমি কি বয়রা নাকি? আমি তো স্পষ্ট কানে শুনি, তাইলে আমারে বয়রা কেন কইলেন?
ভাই আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন। এই নাইম, বাইরে সরি বল।
কি আমারে মারার জন্য আপনি ছুরি আনতে বলতেছেন? আপনার কত বড় সাহস।
আরে ভাই সরি না, সরি না, আমি ওরে বলছি আপনার কাছে ক্ষমা চাইতে, মানে মাফ চাইতে।
এই ভাই, এমন করে এমন করে কি বলেন? শুধু মুখ নাড়ান কেন, কথা বলতে পারেন না? আপনি কি কথা বলতে পারেন না?
আজকে আমি সকাল সকাল কার মুখ দেখে ঘুম থেকে উঠছি রে? এই হালা বয়রার জন্য আজকে আমার দিনটাই মাটি হয়ে গেল।
কি তুই আবার আমারে বয়রা কইলি? তোর কত বড় সাহস, তোর কত বড় সাহস, তোর কত বড় সাহস, তোর কত বড় সাহস।
ও ভাই রে ভাই, আমি আপনার ঠ্যাং ধরে মাপ চাচ্ছি, আমারে মাফ করে দেন।
চ্যাং ধরে মাপসাই মানে? এই মিয়া, আপনি তো আসলেই ফাউল।
ভাই আপনার কি শোনায় সমস্যা?
কি ভাই শুনতে পাই নাই, আর একটু জোরে বলেন।
বলছি ভাই আপনার কি শোনায় সমস্যা, আপনি শুনতে পান না?
এই মিয়া এত জোরে বলতেছেন কেন? আমি কি বয়রা নাকি?
আরে ভাই, বাঁচতে চাইলে এর কাছ থেকে পালা।
এই তুই ঠিক বলছিস, বাচ্চা চাইলে এর কাছ থেকে পালাতে হবে, দৌড়।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে গেলি কেন শালা? ছুরি দিয়ে মারবি না আমারে? আয় আয় আয়। হালার পোহালার কত বড় সাহস, আমারে নাকি বয়রা বলে।
কি ও ভাই, কি হয়েছে?
এই মাথা মুথা খারাপ আছে, কোনো কথা কইস নে।
কেন ভাই, কি হয়েছে? মাথা খারাপ কেন আপনার?
আরে ওদের কত বড় সাহস, ওরা আমারে বয়রা বলে।
কেন, কি কাজ করছেন আপনি ওদের সাথে? কোন কারণে আপনাকে বয়রা বলতেছে ওরা?
কি বাস মানে? বাস পড়ছে কই?
ভাই বাজ না বাজ না, কি কাজ করছেন আপনি সেটা বললাম।
আরে বেটা এত আস্তে কথা বলিস কেন, একটু জোরে কথা বল।
আরে ভাই, আমি তো জোরেই কথা বলতেছি।
এই বেটা এত জোরে কথা বলিস কেন? আমি কি বয়রা নাকি? আস্তে কথা কইতে পারিস না?
আরে বেটা, আমি ভাবছি ওরা তোকে শুধু শুধু বয়রা বলছে, এখন তো দেখি তুই আসলে একটা বয়রা।
হালাই তুইও আমারে বয়রা বললি, তোরে তো আজকে খাইছি, দাঁড়া।